আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য পিজি বাজার থেকে ঈদের খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। যেসব আপুরা শর্ট টপসের জন্য রিকোয়েস্ট করছিলেন, মাঝখানে অনেকদিন ধরে রিকোয়েস্ট আসছিল যে প্যান্ট দিয়ে পরা যেরকম কিছু টপস দেখানোর জন্য। তো এটা কিন্তু চাইলে প্যান্ট দিয়ে পরতে পারবেন, মানে যারা হচ্ছে সিম্পলের মধ্যে ঈদ কালেকশন নিতে চাচ্ছেন। এটা বডি সাইজ কি বিয়াল্লিশ না চুয়াল্লিশ?
এটা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আচ্ছা, মানে যাদের বডি তিরিশ বত্রিশ তারা পড়তে পারবেন, ম্যাক্সিমাম হচ্ছে চুয়াল্লিশ পরা যাবে।
হ্যাঁ, সাইজ আছে, এটার সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
সাইজ হবে ইন্ডিভিজুয়াল সাইজ হয় রেগুলার আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
হ্যাঁ,
বাট ছোট বডির আপনারা কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু পড়তে পারছেন। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। এটার দাম কত পড়বে ভাইয়া?
অনলি নয়শো।
নয়শো। কালার হবে টোটাল তিনটা, প্রিন্টের সাথে মিলিয়ে গলার কাজ চেঞ্জ হবে, সেম প্রাইস নয়শো।
হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালেকশন। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। টু লেয়ার বডি এরকম চমৎকার করে কাজ করা, কুশি কাটা, এবং এটা কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। এটা তিরিশ বত্রিশ বডি আপনারা ইজিলি পরতে পারবেন।
হ্যাঁ,
হাতাতেও সিমিলার লেসটা আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো।
তেরোশো টাকা। কালার দেখাবো ভিউয়ার্স। এগুলো মেইন হচ্ছে কাপড়, এগুলোর কাপড়ের কোয়ালিটি, সেলাই, ফিনিশিং সবকিছু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। প্রাইস একই না, তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো।
আর যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
নাইরা কাট, নাইরা কাট
যারা প্রিমিয়াম কোয়ালিটির নায়রা নিতে চাচ্ছেন টপ স্টাইলে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু টপ স্টাইলে, কাপড়টা খুবই সফট আর প্রিমিয়াম। জামার সাইডে নিচে সম্পূর্ণটাই হচ্ছে কাজ থাকবে। এটার কালার দেখাবো, এটা পিঙ্ক কালার,
কালার তো দুইটা আছে। হ্যাঁ,
এটা হচ্ছে ব্লু কালার। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আর এটার মধ্যে একটা ডিজাইন আছে, কাজটা চেঞ্জ হবে।
এই যে কাজটা একটু চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
প্রাইসটা কত? এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার কালার দুইটা ভিউয়ার্স। এটা খুবই হিট একটা টপস। এটা হচ্ছে শ্রাগ স্টাইল, এটা ইনার, ইনার এভাবে কাজ করা, কোটিটা হবে এটা শ্রাগ স্টাইল, এবং কোমরে একটা এক্সক্লুসিভ বেল পেয়ে যাচ্ছেন। কত এটা সাইজ কত ভাইয়া?
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কালার এটা প্রাইস কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ।
কালার দুইটা, ইনার ব্ল্যাকই হবে, জাস্ট কোটির কালার হবে আপনার মিষ্টি কালার, আর একটা হবে গোল্ডেন কালার।
হ্যাঁ, দুইটা কালারই আছে, কালার দুইটা। হ্যাঁ, কোটির কালারটা চেঞ্জ।
জাস্ট দেখুন কি সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে সেমি লং, মানে শর্টের মধ্যে যারা চান, এটার প্রাইস কত?
এটা বারোশো,
বারোশো। গোল্ডেনের মধ্যে তিনটা প্রিন্ট, আমি একটু দেখাই ভাই, একটু পাশাপাশি রাখেন এই যে, তাহলে বুঝতে সুবিধা হবে। গোল্ডেনের মধ্যে তিনটা প্রিন্ট, প্রাইস পড়ছে বারোশো।
বারোশো। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মিডি টপস এটা। হ্যাঁ,
এটা কালার আছে, কালার দেখাই দিব আমি। হ্যাঁ,
আচ্ছা, কালার আছে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটার দাম বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট পাঁচতলাতে চার বাই পঞ্চাশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
একটু রিল্যাক্স।